জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা, আজকে তোমার বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে মা নিত্য পুজো করবে। আর তোমার মানে মঙ্গলবারে মা দয়াময়ীকে কিছু ভক্ত শাড়ি দান করে গেছে, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো চলো মা দয়াময়ীর নিত্য পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমিও একটু সকাল সকাল মা দয়াময়ীকে পুজো করে নিয়েছি। দেখো মা দয়াময়ীর কাছে প্রদীপ জ্বলছে। মানে আমিও সকাল সকাল একটু তাড়াতাড়ি স্নান করেছিলাম, দিয়ে পুজোটা করে নিয়েছি। তো মা এখন পুজো করবে। তো সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়।
জয় মা দয়াময়ীর জয়,
আর ভিডিওটা দেখতে থাকো। মা দয়াময়ীর ভক্তরা দেখো মাকে শাড়ি দান করেছে ভক্তরা। দেখো এই শাড়িটা খুব সুন্দর লাগছে। আর এই শাড়িটা একটু খুলে দেখা মা। তো এই দেখো মা সোজা সাপটা মানুষ, মান মাকে যেভাবে ধরতে বলবো সেভাবে ধরে থেকে যাবে, মানে মুখটাও দেখা যাচ্ছে না। তো দেখো শাড়িটা বেশ ভালো, মানে এই শাড়িটা তোমার সুতি ছাপা শাড়ি আছে। তো ঠাকুরের পক্ষে ভালো, মানে ঠাকুরের পুজো করার পক্ষে ভালো আমার মনে হচ্ছে। তো এই শাড়িটা পরে মার পুজো করা হবে। তো দেখো আর শিবের সোনাও দেখো পাকামো করছে, মানে ও মানে মা যা করবে তাই করবে ও। দেখো গঙ্গা জল দিচ্ছে, মানে শঙ্খ বাজাবে এই করবে, মানে মা যা করবে তাই। আর তো মা দয়াময়ী যেন ওনার মঙ্গল করেন। ওই যে মা দিয়ে গেছে এই শাড়িটা, তার চোখ ভালো হয়েছিল এখানে মা দয়াময়ীকে দেখে। এবং মানে যে কোনো প্রবলেমের জন্যই আসে সেই ভক্ত মা। মা দয়াময়ীর খুব বড় ভক্ত, অনেকদিন ধরেই আসে। আর এই দেখো মা দয়াময়ীকে আমি একটু পুজো দিয়ে নিয়েছি, দেখো সকাল সকাল। তো মা এখন লক্ষ্মীবার, তো লক্ষ্মীবারে মা পুজো করবে, মাও পুজো করবে। সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়।
জয় মা দয়াময়ীর জয়।
তো মা দেখো আলপনা দিয়ে নিচ্ছে একটু একটু, দেখো কি করছে।
তাড়াতাড়ি এলো, তাড়াতাড়ি এলো তো ভগবান দেখো তো কেমন মানুষের দিচ্ছে।
তো মা দয়াময়ীর ভক্তরা মা তুলসী তলায় ভোগ বাড়াতে যাচ্ছে, চলো দেখাই তোমাদেরকে। দেখো মা তুলসী তলাতে ভোগ নিয়ে চলে এসছে, এই ভোগ দিয়ে দিল, পেয়ারা আর গঙ্গা জল, নকুলদানা আর ফুল দিয়েছে, ফুল দিল।
চল
আর এদিকে তুলসীর গাছ আছে দেখো একটা, ক্যাঁচড়ির গাছ আছে একটা।
বাবা গণেশ তুমি সবকে ভালো করিও। মা শ্মশান কালী, মা শীতলা, মা পেট কাটি, মা বুড়ি কালী, মা আনন্দময়ী, মা ন্যাংটা কালী, মা বাজরেশ্বরী, মা ষষ্ঠী ঠাকুরেন তুমি সবকে ভালো করিও, সবকে ভালো করিও। বাবা বৃদ্ধ মাতা তুমি সবকে ভালো করিও। মা খেতি কালী তুমি সবকে ভালো করিও। মা অন্নপূর্ণা তুমি সবকে ভালো করিও। বাবা।
মা অন্নপূর্ণা লক্ষ্মী বিরাজ করে মা দয়া করি মা
এখানে আমাদের ধান রাখা আছে মা দয়াময়ীর ভক্তরা, তার জন্য মা প্রদীপ এবং ধূপকাঠি দেখালো। ধান হচ্ছে মা লক্ষ্মী, তার জন্য ধানেও দেখাই।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। জয় মা জগন্নাথ, দয়া করিও ভিক্ষা দিও, মনের মতন করিও, মনের মতন হয়ে থাকবে। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে, হরে রাম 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 কৃষ্ণ। জয় মা দয়াময়ীর জয়, জয় মা দয়াময়ীর জয়।
জয় মা দয়াময়ী মায়ের জয়। তো মা দয়াময়ীর ভক্তরা মা ভোগ বাড়িয়ে নিচ্ছে দেখো, মানে আমি ভোগ দিয়েছি তার জন্য মা একটা থালাতে দিচ্ছে ভোগটা। আমি সব দেবদেবীর নামে ভোগ দিয়ে দিয়েছি আগে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
বারে বার করছে তো যাকে খাবো, যে ফুল হবে সে খেলাম তো কি
ওই ফুল খেতে হয় না, না না মা খেতে হবে না,
এ করে নুন শুদ্ধ করে খেলে পরে কিচ্ছু হবে না।
এলে না না। মা দয়াময়ীর ভক্তরা মানে এই ফুলটা শিবের মাথা থেকে পড়লো। তোমার ওই সাদা ফুলগুলো, ফুলটার নাম কি ভুলে গেলাম, যাই হোক মানে সাদা ফুল। তো মা বলছে খাবো, আমি বলছি না না খেতে হবে না, এই ফুল তো খাই না। মানে দুবার মাথা থেকে পড়লো, দুবার না তিনবার পড়লো। সে বলছে, মা বলছে খেয়ে নেবো আমি, কিছু ক্ষতি হবে না। আমি বলছি না না তাও খেতে হবে না। দেখো প্রসাদ নিয়ে নিলাম। জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় মা। তো মা দয়াময়ীর ভক্তরা মায়ের নিত্য পুজোটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়।
জয় মা দয়াময়ীর জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, মা দয়াময়ী মায়ের জয়।